আজকে গিয়েছিলাম ফরিদপুরের মধ্যে বর্তমান সময়ে সব থেকে ভাইরাল যে দুটি প্লেস রয়েছে তার মধ্যে একটা ছিল ফরিদপুর সুইচ গেট আর অন্যটি ছিল ফরিদপুর ধলার মোড়। এই দুটি স্থানে ঘোরাফেরার পাশাপাশি এই দুটি স্থান থেকে কি কি খাবার খেয়েছিলাম এবং খাবারের মানটা কেমন ছিল এবং কত টাকা করে কোন খাবারটার দাম রেখেছিল, এই সব জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে গিয়েছিলাম ফরিদপুর সুইচ গেটে এবং সেখানে দেখেন কত সুন্দর একটা পরিবেশ এবং আজকে বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য জায়গাটা আরো বেশি সুন্দর লাগতেছিল এবং লোকজন তুলনামূলকভাবে অনেক কম ছিল। ঘোরাঘুরির মাঝে এখানে হঠাৎ দেখতে পেলাম এখানে ছোট ছোট কিছু ছেলে কামরাঙ্গা, আমড়া, পেয়ারা, আম, কলা সহ বিভিন্ন ধরনের ফল এবং মশলা দিয়ে তারা এখানে একটা ভর্তা বিক্রি করতেছে। এবং এই ভর্তাগুলো আমি ঢাকাতে আগে অনেকবার খেয়েছি, কিন্তু ফরিদপুরে এর আগে কোথাও দেখিনি। আজকে হঠাৎ দেখে একটা নিলাম, প্রতি একটা দাম নিয়েছিল এখানে 30 টাকা এবং ঢাকার মতো স্বাদ না হলেও এখানে মোটামুটি 30 টাকা দাম অনুযায়ী মোটামুটি খাবারটা ভালোই ছিল। আপনারা চাইলে একটা বার এখান থেকে ট্রাই করে দেখতে পারেন। এরপরে নিয়েছিলাম হাঁড়ি ফুচকা। হঠাৎ দেখতে পেলাম সুইচ গেটের পাশে একটা জায়গায় হাঁড়ি ফুচকা বিক্রি করতেছিল। পরবর্তীতে একটা অর্ডার করেছিলাম, তারা এক বাটির দাম রেখেছিল এখানে 50 টাকা এবং 50 টাকায় তারা 9 পিস দিয়েছিল। আমার কাছে মনে হয়েছে দামটা একটু বেশি, কারণ ফুচকার সাইজটাও ছিল একদম ছোট ছোট। তাদের স্পেশাল যে চাটনিটা ছিল সেই চাটনিটা দিয়ে খেতে ফুচকাটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, কিন্তু বাকি যে টকগুলা ছিল সেই টকগুলা দিয়ে খেতে ফুচকাটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। এরপরে একটু সামনে গিয়ে দেখতে পেলাম রাশিয়ান ক্যাফে নামে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে এবং সেই রেস্টুরেন্টের বাইরের লোকটা ছিল অসাধারণ এবং ভিতরে অনেক সুন্দর সুন্দর ছবি তোলারও জায়গা ছিল। কিন্তু তাদের মেনুতে যায় দেখলাম চা ছাড়া আর অন্য কোনো আইটেম ছিল না। পরবর্তীতে তাদের এখান থেকে একটা মালাই চা অর্ডার করে দিয়েছিলাম, দাম রেখেছিল তারা 50 টাকা। তাদের এই চাটা ছিল অসাধারণ একটা চা। আমার কাছে এই চাটাও বেশ ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে ফরিদপুরের মধ্যে এটা বেস্ট মালাই চা এবং নদীর ধারে দাঁড়িয়ে এই চাটা খেতে আমার কাছে অসাধারণ ভালো লাগতেছিল। আপনারা চাইলে এই চাটাও একটা বার ট্রাই করে দেখতে পারেন। এবং এরপরে এখান থেকে আরো দুইটা আইটেম ট্রাই করেছিলাম। একটা ছিল পেঁয়াজু, এখানে 20 টাকার পেঁয়াজু নিয়েছিলাম এবং 10 টাকা দিয়ে একটা পাঁপড়ও নিয়েছিলাম। এইগুলা খাওয়া শেষ করে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম এবং আমাদের পরবর্তী গন্তব্য ছিল ধলার মোড় ফরিদপুর। কিন্তু যাওয়ার সময় দুঃখের বিষয় হচ্ছে এখানে রাস্তাটার অবস্থা ছিল একদম বেহাল দশা এবং এখানে কোনো গাড়ি ঘোড়াও তেমন দেখতেছিলাম না। এই জন্যই হয়তোবা ধলার মোড়ে আজকে এসে দেখলাম একদম নীরব, একদম লোকজন শূন্য। এমন ধলার মোড় আমি 2-3 বছরের মধ্যে কখনো দেখিনি। কিন্তু পরবর্তীতে হঠাৎ চোখে বাঁধলো খানাঘাট নামে একটা রেস্টুরেন্ট এবং এই রেস্টুরেন্টের বাইরের লোকটা ছিল অসাধারণ এবং এখানে ছবি তোলার অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা ছিল। পরবর্তীতে এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকেছিলাম এবং বৃষ্টিতে যেহেতু ভিজে গিয়েছিলাম এই জন্য এখানে বেশিক্ষণ ওয়েট করি নেই। পরবর্তীতে তাদের মেনু থেকে একটা ম্যাঙ্গো লাসি অর্ডার দিয়েছিলাম, যেটার দাম রেখেছিল 80 টাকা। 80 টাকা অনুযায়ী তাদের ম্যাঙ্গো লাসিটা অনেক ভালো ছিল।
এই লাচ্ছিটা শেষ করে পরবর্তীতে আজকের মতো এখানেই শেষ করেছিলাম ভিডিওটা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।